আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি হাফেজ কারি মাওলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শিশু বাচ্চার অনেক কঠিন সমস্যা থেকে আমরা বাঁচার তদবির শিখব। যেমন শিশু বাচ্চা যদি অধিক পরিমাণ কান্না করে কিংবা ঘুমে থেকে বারবার চমকে ওঠে কিংবা বুকের দুধ যদি পান করতে না চায় এবং যদি বারবার যদি ভয় পেয়ে ওঠে, হ্যাঁ, তো এই ধরনের সমস্যা কিন্তু শিশু বাচ্চার ক্ষেত্রে অনেকেই হয়। তো এই ধরনের সমস্যা থেকে বাঁচার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নেব ইনশাল্লাহ। তো শিশু বাচ্চা ছেলে হোক কিংবা মেয়ে হোক, তার যদি এই ধরনের সমস্যা হয় সেখান থেকে আপনি খুব দ্রুত সমাধান নিতে পারবেন একটি দোয়ার মাধ্যমে খুব সহজেই ইনশাল্লাহ। ঠিক আছে, দোয়াটির আরবি স্ক্রিনশট আমি আপনাদেরকে দিয়ে দিব। যারা নিজের আরবি ভাষা সম্পর্কে বিজ্ঞ বা আরবি বুঝেন বা যে কোনো মাদ্রাসা পড়ুয়া ছাত্রদেরকে দ্বারা পড়িয়ে এই নিয়মে ফু দেওয়াই দিলেই ঠিক হয়ে যাবে ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আসুন, অনেক শিশু বাচ্চা দেখা যায় যে ঘুমে থেকে বারবার চমকে ওঠে। আবার অনেক শিশু বাচ্চা দেখা যায় যে বুকের দুধ চষে পান করতে চায় না, বুকের দুধ পান করতে চায় না। বা অনেক বাচ্চা আছে যে বারবার ভয় পেয়ে ওঠে, ঘুম থেকে চমকে ওঠে বা অধিক পরিমাণ কান্নাকাটি করে। তো এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে আপনি এই ধরনের সমস্যা থেকে খুব দ্রুতই আপনি সমাধান নিতে পারবেন। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের সমাধান নিতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনি যে কোনো বিষয়ের মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। মোবাইল নাম্বারটি এই জন্য মুখে বলে দিলাম কারণ আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে যেন কোনো প্রতারণা করতে না পারি। যে আমার জন্য আমার একটি মাত্র নাম্বার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, এটা আপনাদের মনে রাখতে হবে। মনে রাখবেন, মফিদি মিডিয়ার ইউটিউব চ্যানেলে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই আপনারা এই নাম্বারটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আসুন কীভাবে আমলটি করবেন। এটি হচ্ছে মূলত একটি দোয়া। এই দোয়া এটার স্ক্রিনশট আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। তো এই দোয়াটি আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে আপনি হ্যাঁ এই দোয়াটি আপনি সুন্দর করে এইভাবে পড়ার আগে কয়েকবার ইস্তেগফার পড়বেন, বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটি আপনি এই আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আপনি তিনবার করে হি করবেন, পাঠ করবেন, তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে আমার সাথে বলেন, দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। হ্যাঁ, এই দোয়াটি তিনবার করে পাঠ করে আপনি সেই বাচ্চার শরীরের মধ্যে তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন। 3 দিন পর্যন্ত এইভাবে কী করবেন, দম করে দিবেন, ফু দিয়ে দিবেন। অথবা এই দোয়াটি আরবিতে লিখে আপনি একটা কাগজের মধ্যে মাদুলিতে বা তাবিজে ভরে যে কোনোভাবে বাচ্চার সাথে আপনি 3-4 দিন বা 5 দিন পর্যন্ত, 7 দিন পর্যন্ত বাচ্চার সাথে আপনি রেখে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ দেখবেন বাচ্চা যদি অধিক কান্নাকাটি করে কিংবা বুকের দুধ চুষে খাইতে না চায়, হ্যাঁ, কিংবা ঘুমের থেকে চমকে ওঠে, চিল্লে ওঠে বা চমকে ওঠে, বা এই ধরনের আরও হাজারো সমস্যা রয়েছে, এই ধরনের সমস্যা থাকলে শিশু বাচ্চাদের যত সমস্যা রয়েছে সবগুলি থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবে, সবগুলো থেকে আল্লাহ তাআলা সমাধান দিয়ে দিবে, ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু যদি ভালো লাগে, মনে হয় যে না আমার আরেকদিনই ভাই আমাদেরকে একটু উপকৃত করেছে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করতে পারেন তাহলে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখবেন, শুধুমাত্র মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।